হাই গাইজ, আসসালামু আলাইকুম। আমি নিপা মোনালিসা আছি আপনাদের সাথে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। ভোরবেলা ঘুম থেকে উঠে শুরু হয় প্রতিদিনের মতো কাজ, আজকেও তার ব্যতিক্রম নয়। বাচ্চাদের নিজের সেই ভোর চারটায় উঠে সংসারের কাজ কিছুটা সেরে বাচ্চাদের উঠাতে হয়, তাদের নামাজ শেষ করে একটু রেস্ট দিয়ে আবার আরবি পড়ানো লাগে। এরপর শুরু হয় সকালের নাস্তা, তারপরে আবারও শুরু হয় দুপুরের খাবারের জন্য আয়োজন। এরকম কাজ করতে করতে সারাটা দিন চলে যায়। মেয়েদের জীবন যেন একটা ভাঙা কুলার মতো, যখন ছাই ফেলার দরকার হবে তখন সেই কুলার প্রয়োজন পড়বে। ছাই ফেলার কাজ শেষ, তাকে ছুঁড়ে ফেলে দিবে ঘরের এক কোনায়। বর্তমানে এটাই জীবন। সব মেয়েদের জীবন একরকম হয় না। কত মেয়েরা স্বামীর বা বাবা মায়ের কাছে কত আদরের থাকে। সকালে দশটায় ঘুম থেকে উঠে রান্না করলে করে, না করলে বাহির থেকে এনে খায়, না হয় বাবা মা স্বামী রান্না করে খাওয়ায়। দুপুরবেলা গোসল সেরে কিছু খেয়ে মোবাইল দেখে, তারপর বিকেলে কোথায় যেন চলে যায়। আপনাদেরকে আমার বান্ধবীর একটি গল্প বলি। আমার বান্ধবী অত্যন্ত সৎ, চরিত্রবান আর ভালো একটি মেয়ে। ছেলেটির সাথে তার নর্মালি পরিচয় হয়, হালকা পাতলা কথা হয়। যখন দু একদিন কথা না হয় তখন ছেলেটি পাগল হয়ে যায়। সেটা মেয়েটি বুঝতে পারে না, কারণ মেয়েটি সেই অনন্ত ভালোবাসার ছবির মেয়েটির মতো বড় হয়েছে। অত ভালো বোঝে না, শুধু বোঝে সে ভালো ছেলে, কারণ তার সাথে এমনিতে কিছুদিন কথা বলেছে। এখন ছেলেটির ভিতরে যে এত চালাকি থাকবে সেটা তো মেয়েটি বুঝতে পারে না। মেয়েটির বাবা আবার বাহিরে থাকে। মেয়েটির মাকে ছেলেটি ভালো ব্যবহার দিয়ে বশ করে ফেলেছে। বলে, আন্টি আমি আপনার মেয়েকে পছন্দ করি। মেয়েটির মা বলে, ওর বাবা বাহির থেকে আসুক, তখন তাকে আমি তোমার কথা বলবো। ছেলেটি বলে, বিয়ে করলে আমাকে করতে হবে। মেয়েটি বলে, বাবা আসুক, যদি বাবা না দেয় তাহলে আমি একা একা তোমাকে বিয়ে করব। ওই যে মেয়েটি কথা দিয়েছে, কারণ ছেলেটি মেয়েটিকেও বশ করে ফেলেছে। তবে মেয়েটি সেই মুহূর্তে উগ্র স্বভাবের ছিল না। একদিন ছেলেটি মেয়েটির মাকে বলে, আন্টি ওর সাথে আমার কিছু কথা আছে। মেয়েটির মা অত শত বোঝে না, বলে এক ঘন্টা পরে আবার দিয়ে যাব। সেই মুহূর্তে ছেলেটি মেয়েটিকে নিয়ে বন্ধুর বাসায় নিয়ে যায়, নিরিবিলি কথা বলবে, যে কথা সে সামনাসামনি বলতে পারে না। এখন সেই যুগে মেয়েটির মা মেয়ে বোকা ছিল, ভদ্র ছিল, মানুষকে মায়া করতো, ভালোবাসতো। সেই সূত্রে ছেলেটির সাথে কথা বলতো। বিশ্বাসঘাতকতা মানুষ কিভাবে করে দেখেন, বিশ্বাস ভালোবাসার প্রতিদান কিভাবে দেয়। মেয়েটিকে নিয়ে গেছে বন্ধুর বাসায়। বন্ধু আর কিছু জিজ্ঞাসা করে না। ছেলেটি মেয়েটিকে আগেই বলেছে তার বন্ধু কিন্তু ভালো না, তার সাথে যেন মেয়েটি কম কথা বলে। এখন ঘন্টা যায়, সময় যায়, দিন যায়, মেয়েটিকে আর তার বাসায় নিয়ে আসে না।
মেয়েটিকে মা ফোন দেয়, কেটে দেয়, বন্ধ রাখে। তখন মেয়েটির ফোন ছিল না, ওই সময় মোবাইলের তেমন একটা চল ছিল না। মেয়েটির মা সেই রকম চিন্তা করতেছে। সেই সময় ছেলেটি বলে, তোমার মাকে বলো আজকে তুমি আমার বন্ধুর বাসায় থাকবে, কালকে যাবে। মাকে বুঝিয়ে যাতে মেয়েটি বলে। মেয়েটির কাছে ফোন নেই, ছেলেটি ফোন ধরে না, সাইলেন্ট রাখে, বন্ধ রাখে। এমন অবস্থা হয়েছে মেয়েটি কারো কাছে বলতে পারছে না, কাউকে চিনে না, জানে না, বন্ধু নাকি খারাপ, কি করবে? আবার মেয়েটি অত চালাকও ছিল না, নিজের এলাকার রাস্তা সে ভালো করে চিনে না। এক দিক দিয়ে স্কুলে যেত, আবার এক দিক দিয়েই বাড়ি ফিরে আসতো। শুধু বিশ্বাস আর মায়ার কারণে গিয়ে বিপদে পড়েছে। এখন কথা হলো প্রায় তিন দিন হয়ে গেছে মেয়েটি বাড়ি ফিরে না। মেয়েটি কত হাতে পায়ে ধরেছে, কত কান্নাকাটি করেছে, ছেলেটির মন গলাতে পারেনি নিয়ে আসার জন্য। মেয়েটি তো রাস্তাই চেনে না, গাড়ির পথ সে কীভাবে চিনবে? কোরআন ধরে শপথ করানোর পরে মেয়েটিকে বাড়ি ফিরিয়ে আনে, এই শর্তে যে তাকে বিয়ে করতে হবে। এখন মেয়েটি বাড়ি ফিরে আসলো। মেয়েটির মা তাকে সেই রাগারাগি করলো, খারাপ ভাষায় গালিগালাজ করলো, কথা পর্যন্ত বলে না। মানুষ কি বলবে, আমি মুখ দেখাবো কি করে? বাড়িতে সেই তাণ্ডব শুরু হয়ে গেছে। এমন সময় মেয়েটি তার মায়ের ফোন দিয়ে ছেলেটিকে বিয়ের কথা বলল। ছেলেটিও চাচ্ছে এটাই হোক, কারণ মেয়েটির বাবা বাহির থেকে আসলে তার কাছে মেয়ে বিয়ে দিবে না। এখন ছেলেটি বলে আমার কাছে টাকা নেই। মেয়েটিও ঘরে থাকতে পারছে না কষ্টের জ্বালায়। এই সমস্যাগুলো কে তৈরি করেছে? ওই ছেলেটি না? অনেক কষ্টে মেয়েটি তার মায়ের কাছ থেকে টাকা ধার নিয়ে ছেলেটিকে নিয়ে বিয়ে করে। ছেলেটি ধার নিতে বলে পরে দিয়ে দিবে, আজ পর্যন্ত দেয়নি। বিয়ে করে এসেও ঘরে থাকতে পারছে না মেয়েটির মায়ের নানান কথার জ্বালায়। কথার আঘাত বড় আঘাত, কারণ সেই মুহূর্তে মেয়েটির বাবা জানে না কি জবাব দেবে তার কাছে। তখন ছেলেটির চাকরিও ছিল না। নেওয়ার কথা বললে বলে আমি কি করব, কোথায় নিব, আমার চাকরি নেই। এসব সহ্য করতে না পেরে মেয়েটি বিষ খায়। ওই সময় মেয়েটি বিষও চিনে না, ঘরে থাকা কাপড় ধোয়ার পাউডার খেয়ে ফেলে। কি যে যন্ত্রণা হচ্ছিল মেয়েটির বুকে, দম মনে হয় যাচ্ছিল। মেয়েটির বাড়ির আশেপাশে কয়েকটি রুম ছিল, সেখানে মেয়েটি গিয়ে বসে রয়েছে না খাওয়া অবস্থায়। মানুষ বলে খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু খায় না। যখন দেখে আর সহ্য করতে পারে না, কিভাবে যেন ওয়াশ করে মেয়েটি ভাত খায়, বাসায় ওয়াশ করে, তবুও মেয়েটির মা কাছে যায় না, বকেই যাচ্ছে বকেই যাচ্ছে। তখন মেয়েটি পাশের একজনের নাম্বার দিয়ে ছেলেটির সাথে কথা বলে। সে যদি তাকে নিয়ে না যায় তাহলে সে এখান থেকে অনেক দূরে চলে যাবে। ওই যে মেয়েটি বাড়ির বাহির হইল, ছেলেটি তাকে দেশে নিয়ে যায়। সেখানেও মানুষ বলে প্রেম করে বিয়ে করেছে। ছেলেটি উঠেছে তার ভাইয়ের বাসায়। ভাই কতদিন ভাইয়ের বউ ও বাইকে বহন করবে? মেয়েটি এখন বুঝতে পারছে যে সে কি ভুল করছে। বর্তমান জমানায় হলে মেয়েটি ভুল করতো না, যথেষ্ট সচেতন আর পথ ঘাট ভালোই চিনে। মেয়েটির বড় ভুল ছিল সে বোকা ছিল, আর মেয়েটির মনে মানুষের জন্য দয়া মায়া ছিল, বিশ্বাস ছিল, পথঘাট চিনত না, এক জায়গায় গেলে আসতে পারতো না কারো সাহায্য ছাড়া।
সবচেয়ে বড় কথা, তার ফোনও ছিল না। মেয়েটির মায়ের ফোনে ছেলেটি ফোন করত আর সেই ফোন মেয়েটির মা তাকে দিত। ওই যে বললাম বশ করে ফেলেছিল। মেয়েটি ছেলেটিকে ফোন করতো না। কেমনে কেমনে কি হয়ে গেল। আর ছেলেটি চরম জাদু করে, জাদুতে বিশ্বাস করে। এখন এসে মেয়েটি সেই জাদু হাতে নাতে ধরেছে, কয়েকবার ধরেছে, তবুও কিছু মেয়ে ছাড়া সব মেয়ে চরম অসহায়। পরের পর্ব শুনতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন।
Thanks for watching this video.